রাস্তায়, সরি সরি
আরে এরা কারা?
সরি ভাই,
আচ্ছা।
একটা অবস্থা আসলে। যে রাস্তায় আপনার কি বলে যে গাড়ি থাকার কথা, সে রাস্তা আজকে বড় ভাই কই গাড়িটা গাড়িটা কোন যেখানে গাড়ি থাকার কথা সেখানে আজকে ফুটপাতের অবস্থা খুবই খারাপ। দেখেন মানে পুরো ফুটপাতটা জুড়ে গুলিস্তানের ভিতরে মূলত দোকান বসায় রাখছে। মানে এগুলো কি দেখার কেউ নাই? কি বলবো আসলে, মানে রাস্তার মাঝখানে চলে আসছে। মানে ওটা তো সাইডে ঠিক আছে, কিন্তু এটা তো পুরো মাঝখানে, মানে রোডটা পুরো ব্লক, রোডের মাঝখানে। এগুলো দেখার মতো কেউ নাই ভাই, কি বলবো। নিজে দেখেন পুরো রাস্তা ব্লক করে ওরা হচ্ছে দোকান বসায় দিছে। আসলে টাকা নেই, টাকা না নিতে চাঁদাবাজি করে না, হয়তো এগুলো করা সম্ভব না। রোড একটা রোডের উপরে কিভাবে এভাবে দোকান বসায় দেয়, ওগুলো দেখার মতো কেউ নাই। তবে একটা বিষয় লক্ষ্য করেন, মানুষ কিন্তু রাস্তায় হাঁটতেছে, ফুটপাতে কিন্তু দোকান আছে। তো ফুটপাতে যদি দোকান থাকে মানুষগুলো কোথায় হাঁটবে? তা আমার বাইকের সামনে অলরেডি দুই থেকে তিনজন মানুষ পড়ছে। আসলে কি বলবো, এই যে ফুটপাত গুলা দখল করে তারা হচ্ছে বিভিন্ন দোকান টোকান বসায় টসায়, মানে কি একটা অবস্থা যে মানুষ শুধু রাস্তার ভিতরে হাঁটতেছে উড়াধুরা, মানে কি কমু, কিছু বলার নাই। মানুষ গাড়ির সাথে বাড়ি যাচ্ছে, আমার সাথে বাড়ি গেছে। দেখেন এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট থেকে শুরু করে একদম মাজার পর্যন্ত, দেখেন মানুষ হাঁটতে পারতেছে না, কি বলবো। এই দেখেন পুরো রাস্তাঘাটে পুরো জ্যাম। এই দেখেন কি অবস্থা দেখছেন, মানে ফুটপাত দখল করে ওনারা হচ্ছে দোকান বসায় দিয়েছে, মানুষ হাঁটতে পারতেছে না। কি একটা অবস্থা দেশের ভিতরে। আর এগুলোর কারণে মানে বিশাল যানজট সৃষ্টি হচ্ছে এখানে, ওগুলো দেখার মতো কেউ নাই। কিছু বলতে যাবেন আপনাকে সবাই মিলে ধরে মারবে, মানে তারা হচ্ছে দেশের সবচেয়ে বড় সন্ত্রাসী। কিছু বলতেও পারবেন না, কিছু করতেও পারবেন না।